এবং প্রতিবারের মতন আমার আজকে নতুন লাইভে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই লাইভটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানান। ওকে, বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু বেশি বক বক করবো, প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, 6:45, আমরা 9টার দিকে আমাদের ছোটদের কন্টেন্ট মেক করার চেষ্টা করবো, যার কারণে আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, মানে ভিডিও বানাতে হবে, ভিডিও শুট নিতে হবে আর কি। ওকে, তো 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 ভালোবাসা দিন এবং ভালোবাসা নিন। ওকে, যদি আপনারা ভালোবাসা দেন তাহলে অবশ্যই ভালোবাসা দিব, তাই প্লিজ সাপোর্ট করুন। কি অবস্থা? হ্যাঁ, সাপোর্ট করো না কেন? তাড়াতাড়ি সাপোর্ট করো। হ্যাঁ, তুমি তো ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না, তাহলে তো হবে না, তাড়াতাড়ি করো, বুঝছো? দুজনে তাড়াতাড়ি করো। ওকে, ভালো থাকো, লাইভ থেকে বের হয়ে যাবো আমি এখন। ওকে, আল্লাহ হাফেজ।